কেজি ইনায়া আদিবা আসিফা, তোমরা।
বালিকা শাখার শিক্ষার্থীদের ক্রেস্ট নেওয়ার পরপরই।
ভাই, এদিকে তাকান।
আমি যদি এখান থেকে বারো তারিখে এমপি পদে নির্বাচিত হই, আমি কথা দিয়ে যাচ্ছি, একদিন এসে তোমাদের সাথে কয়েক ঘন্টা আমরা কাটাবো ইনশাল্লাহ। তোমরা আমার সন্তানের মতো। আমার ছেলে কানাডাতে গ্র্যাজুয়েশন করছে, মেয়ে লন্ডনে ব্যারিস্টারি করছে, এবং তোমরা আমার সন্তান সমতুল্য। বলো তো বাবারা, আমাদের মার্কা কি? কি মার্কা মনে থাকবে? তোমরা তোমাদের আব্বু আম্মুকে বলবে, ভোট দিতে বলবে। খালেদা জিয়ার মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? তোমাদের মার্কা কি? তোমাদের কাছে ভোট চেয়ে গেলাম, দোয়া চেয়ে গেলাম। যারা ভোটার তাদের কাছে ভোট চাই, যারা ভোটার না তাদের কাছে দোয়া চাই। তোমরা দয়া করে মহব্বত করে আজকে বাসায় যেয়ে তোমার বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, খালা, খালু, ফুপু, ফুপা, দুলাভাই, আপা, কয়জন হলো? এই কয়জনকে যদি তোমরা আমার জন্য ভোট চাও, দিবে না তারা? একজনও ফেলবে না। যদি তোমরা দয়া করে মহব্বত করে ভালোবেসে আমার জন্য একটা করে ভোট চাও, আমি তোমাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, আমি যদি পার্লামেন্ট সদস্য হই, তোমাদের কথা, অধিকারের কথা, সুন্দর শিক্ষা ব্যবস্থার কথা আমি ওই সংসদ উপস্থাপন করব। আমিও বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আজকে বাইশ বছর কালিয়াকৈর মেয়র এবং আজকে গাজীপুর এক আসন থেকে আমরা ধানের শীষ প্রতীক নিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আপনাদের কাছে অঙ্গীকার করতে চাই, বাবারা, মেয়েরা, তোমরা মনে রাখবে, নির্বাচিত হলে নির্বাচিত হলে ওই নদীর উপরে ভাঙ্গা ব্রিজ এক বছরের মধ্যে আমরা নির্মাণ করিয়ে আমরা কাশিমপুরকে মূল সিটির সাথে সম্পৃক্ত করাবো। প্রধানমন্ত্রী হয় ইনশাল্লাহ, আমি তার হাত ধরে সেই ব্রিজ উদ্বোধন করতে নিয়ে আসবো। কাশিমপুরের উন্নয়নের দায়িত্ব আমাদের। বারো তারিখে ধানের শীষকে পাস করানোর দায়িত্ব আপনাদের। রাজি আছেন তো? বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দেন। এই মেয়েরা বলো না কেন, তোমরা না কেন ভোট দিবা? বলো। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দেন। বারো তারিখ সারাদিন ছাত্র শিক্ষক একজোট, ধানের শীষে দেব ভোট। ছাত্র শিক্ষক একজোট, কাশিমপুরবাসী একজোট। উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা, বারো তারিখের মার্কা, কৃষক জনতার মার্কা। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দেন। বারো তারিখ সারাদিন সবার কাছে দোয়া চাই।